Suja Agrovet B D Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমরা এসেছি চাটমোহর রেল বাজার, সে ঐতিহাসিক দেশী ছাগলের হাট। আজকে যদিও আজকে কোরবানির হাট, দেখেন কত হাজার রকমের ছাগল আসছে হাটে। দেশি জাতের ছাগল, ভেড়া, পাঠা উঠছে দেখেন। যদিও পাঠার হাট না, তারপরে মাঝে মধ্যে পাঠা ওঠে। প্রতি রবিবার সকাল থেকে দুপুর পর্যন্ত কেনা বেচা চলে দেশি জাতের ছাগল। ধরে ভালো দেখেন ভাই, ভালো।
বাইশশো কারে কিছু করা লাগবে নাকি?
হুম।
খালি ভিডিও করে না, আমাদের একটু কথা টথা কর।
Suja Agrovet B D Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। দেশি জাতের ছাগল, যদিও আজকে কোরবানির হাট, তারপরেও দেখাচ্ছি। যারা কিনতে ইচ্ছুক প্রতি রবিবার সকাল থেকে দুপুর পর্যন্ত কেনা বেচা চলে। দেখেন সাদা রঙের ছাগল। আরও ভিতরে যাচ্ছি, খালি ছাগল আর ছাগল, দেশি জাতের ছাগল, কালো সাদা মিক্সার করা দেশি জাতের ছাগল। যদিও কোরবানির সব ছাগল বড় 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 ছাগল। দেখেন খালি ছাগল আর ছাগল, অরিজিনাল লাল ছাগল দেখেন।
দাম স্যার
সামনে আরো এগিয়ে যাচ্ছি, ছাগল আর ছাগল। যদিও এগুলো বিক্রি হয়ে গেছে, তারপরে দেখাচ্ছি কত রঙের ছাগল উঠছে। দেশি জাতের ছাগল। হয় চাচা, Suja Agrovet B D.
না লেয়ার লাগে।
দেশি জাতের ছাগল, Suja Agrovet B D. ছাগল আর ছাগল, দেশি জাতের ছাগল। যে পরিমাণ ছাগল উঠছে সেই পরিমাণ দেখাতে আসলে ঘন্টার কম সময় লাগবে না। যদিও ঈদের হাট সবচাইতে বড় হাট। দেখেন খালি ছাগল আর ছাগল, কত রং বেরঙের কত বড় বড় ছাগল উঠছে দেখেন হাটে। প্রতি রবিবার সকাল থেকে দুপুর পর্যন্ত কেনা বেচা চলে। খালি ছাগল আর ছাগল। চলুন আমরা ভিতরে আরো এগিয়ে যাচ্ছি, দেখাচ্ছি। চলুন এক বিক্রেতার সাথে কথা বলে দেই দাম কেমন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম।
ভাই, বর্তমান ছাগলের দাম কেমন যাচ্ছে?
তো আমার এই জোড়া বাইশ হাজার টাকা দাম করছে,
বাইশ হাজার টাকা দাম করছে। কত হলে বিক্রি করবেন?
হাজার পঁচিশ করলে বিক্রি করবো।
আচ্ছা, দেখে শুনে বিক্রি করবেন ভাই। হ্যাঁ, আচ্ছা, চলুন আরো এগিয়ে যাচ্ছে।
আচ্ছা। ওই বাসা দুটি লিখে লাল লাল দুটি।
না বলি না তো সাড়ে সাত দিন তাও না।
যে বলটিটা যাক।
আসসালামু আলাইকুম ভাই, কয়টা ছাগল নিয়েছেন?
সালাম। তিনটা ছাগল নিয়েছি।
তিনটা ছাগল না? দাম কেমন করছে?
জি জি। দাম পঞ্চাশ পঁয়তাল্লিশের দাম হয়েছে।
পঞ্চাশ পঁয়তাল্লিশ না?
হুম, বিক্রি পঁচপান্ন হাজার।
কত হলে বিক্রি করবেন? আচ্ছা, দেখে শুনে বিক্রি করবেন ভাই। হ্যাঁ, আচ্ছা, আমরা আরো সামনে এগিয়ে যাচ্ছি।
আচ্ছা ঠিক আছে।
দেখেন খালি ছাগল আর ছাগল আপনাদের দেখাচ্ছি, যদিও কথা বলা সম্ভব হচ্ছে না, তারপরেও আপনাদের ঘুরে ঘুরে দেখাচ্ছি। এটা দেশি জাতের ছাগলের হাট। যে পরিমাণ ছাগল আছে আসলে দেখানোই আর ভিতরে ঢোকা খুব কঠিন। যতটুকু দেখা যাচ্ছে আপনাদের দেখাচ্ছি।
ইউটিউবে দেখাবি না না ওটা দেখবো না।
দাম নাই, কত করছে? তিন দিয়ে আশি হাজার, বিশ হাজার করে করি। আচ্ছা, দেখে শুনে বিক্রি করে না, কেবল হাট তো শুরু হচ্ছে।
হ্যাঁ,
ও হো হো হো,
অত বড় তাহলে দেখবি না।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, ছাগলের দাম কত চাচ্ছেন?
জি ভাই, এটা পঁয়ষট্টি হাজার টাকা আছে,
পঁয়ষট্টি হাজার চাচ্ছেন, কত হলে বিক্রি করবেন?
ষাট হলে বিক্রি করে দেবো।
তাতে কতটুকু ওজন হবে দেখছেন?
তাও তো পঞ্চাশ কেজির উপরে আছে।
পঞ্চাশ কেজির উপরে না? আচ্ছা, সবে মাত্র শুরু হচ্ছে তো বাজার, দেখে শুনে বিক্রি করুন ভাই। হ্যাঁ,
আচ্ছা ভাই।
হবে নি, মোটামুটি ভালোই দাম হবে নি। Suja Agrovet B D Facebook page YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। দেখেন কোরবানির হাট, অসংখ্য ছাগল উঠছে। আসলে কি বলবো, ঢোকা খুব কঠিন, তাই আর দেখানো সম্ভব হচ্ছে না। আজ এ পর্যন্তই, ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।